ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। একটু দুরূদ শরীফ পড়ুন। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত আত্মশুদ্ধিমূলক অরাজনৈতিক সংগঠন বাংলাদেশ তালিমি হিজবুল্লাহর অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী যুব কাফেলা এবং বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলার তেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই কেন্দ্রীয় সম্মেলনে উপস্থিত রয়েছেন হযরত উলামায়ে কেরাম এবং আজকের মাহফিল আজকের এই প্রোগ্রামে উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ এবং বিশেষ করে বাংলাদেশের প্রখ্যাত হক্কানি দরবার শরীফের পীর মাশায়েখে কেরাম এবং বাংলাদেশ তালিমি হিজবুল্লাহ নেতৃবৃন্দ, বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা এবং যুব কাফেলার নেতৃবৃন্দ। সময় খুব সংক্ষিপ্ত, যেহেতু আমাদের নির্ধারিত সময় ছিল দশটা থেকে শুরু করে দুটা পর্যন্ত, আমরা জাস্ট টাইমে শুরু করতে পেরেছি, কিন্তু আমরা যে দুটা পর্যন্ত সময় নির্ধারণ করে দেওয়া ছিল সেটা আমরা পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি লম্বা কোনো বক্তব্য দেব না, যেহেতু সময়ও নেই।
আর যে সমস্ত আমন্ত্রিত ওলামায়ে কেরাম এবং অতিথিবৃন্দ, যাদেরকে আমরা আমন্ত্রণ করেছিলাম আজকের এই প্রোগ্রামে আমাদেরকে কিছু উপদেশ দেওয়ার জন্যে, আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ সময় পর্যন্ত তাদের থেকে অন্তত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমরা উপদেশ পেয়েছি, দিক নির্দেশনা পেয়েছি। এগুলো আমাদের এই সংগঠনের জন্য বিশাল কাজ দেবে এবং সংগঠনকে এগিয়ে নেওয়ার জন্য এগুলো আমাদের জন্য পাথেয় হবে বলে আমি মনে করি। সময় যেহেতু একেবারে নেই, সুতরাং আমি কোনো কথা বলতে চাই না, শুধু নেতৃবৃন্দের উদ্দেশ্যে দুটো কথা বলছি। আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নিয়ামত আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন যে ওয়াইন তাউদু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যে তোমরা যদি আল্লাহর নিয়ামতগুলো গুনতে চাও, লা তুহসুহা, তোমরা উহা গুনতে পারবে না। এত অগণিত নিয়ামত, যে নিয়ামতগুলো আমাদের পক্ষে গোনা সম্ভব নয়। অসংখ্য অগণিত নিয়ামতগুলোর মধ্য হতে একটি গুরুত্বপূর্ণ এবং শ্রেষ্ঠত্বপূর্ণ একটি নিয়ামত হচ্ছে নেতৃত্ব। নেতৃত্ব হচ্ছে একটি শ্রেষ্ঠতম নিয়ামত। আল্লাহ তাআলা এই নিয়ামত সবাইকে দেন না, মানুষের মধ্য হতে কিছু মানুষকে দিয়ে থাকে, যাতে করে পরিবার, সমাজ, রাষ্ট্র, রাষ্ট্রের যে সমস্ত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো যেন সুন্দর সুশৃঙ্খলভাবে পরিচালিত হয়। এই জন্যে আল্লাহ তাআলা এই নেতৃত্বের নিয়ামত দান করেছেন।